আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেরোয়
বেরইল। তো আপনাদের এই যে পলিতা বেরইল ইউনিয়নের যে মারামারিটা, এটা কি কে কেন্দ্র করে এই মারামারিটার সৃষ্টি হয়েছে?
ওই যে কালকে মোটর সাইকেলে ভোট দিছি কাল।
মোটরসাইকেলে ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আপনাদের কে বা কারা আপনাদের উপর হামলা করেছে?
হলো রাজা গাজী আছে, হলো মেম্বার আছে, হ্যাঁ, ওর সাথে আবার ওই যে উপজেলার চেয়ারম্যান ছিল রাজা, সেইবার মার্ডারও করেছে মনিরামপুর দুইটা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই যদি ওই শেল্টার না দেয় তাহলে আমাকে শিখদের পাড়াটা ভালো শান্তি বাবারা কাজ করতে পারি না। মানে ওরা তিন দিন উড়ো ফুড়ো ইডা ওরা বানাই বাড়ি ঘর তো থুই নেই। তারপরে যে সাগর রে, ওর বাপের বড় ওর দাদার বড়, আমি সালাম গাজিরে পেয়েছি আমি। ও যে খালি গেল আমার এই জায়গাটা। আর এই যে যা মতি আছে না, ও চারটে পাঁচটা বুড়োতে বাড়ি মারলাম, পড়ে গেছিলাম, পড়ে গেলি তো কুবায় ঢেকে ধরে খাইছে ওই সাগর।
আপনারা কোনো প্রশাসনের হস্তক্ষেপ গ্রহণ করেছেন?
ওই এই গেলি পারে তাই ওরাও দৌড়েছে, আমরাও একটু দৌড়ে দৌড়ে এরকম ধরনের না কুবায়ের হাসপাতালে আসতে হয়। আর ওই মোটর সাইকেলের কথা শুনলি পারে যাতে আর ওগুলো মাথা গরম না হয়।
দর্শক, আমরা দেখালাম সর্বশেষ যে ব্যক্তিকে জখম করা হয়েছে। আপনারা সাথেই থাকুন Magura News TV, সব খবর সব।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার নাম?
আব্দুল রশিদ শেখ।
তো আপনাদের যে এই পলিতা বেরলির যে মারামারিটা, এটা কি কেন্দ্র করে আর কি?
ওই মোটর সাইকেল আর প্লেন নিয়ে এই গোলমাল। তো আমরা ওই মোটর সাইকেলের পক্ষে ছিলাম, ওরা বাড়ি ঘর হামলা মেরেছে সকালবেলা এসে, এসে কুয়াইছে আমার
আপনাদের কয়জনকে মারছে?
তিনজন,
তিনজনকে। তো কে বা কারা মারছে যদি একটু বলতেন।
তুফান, সাগর, মুস্তাক, রাজা, তারপরে বাবলু গাজী, আরো অনেক মেলা লোক ছিল।
আরো অনেকে। মাগুরা সদরের বেরইল পলিতা ইউনিয়নের তুষারের এবং তুষারের পরিবারের উপর আতর্কিত হামলা হয়েছে। আমরা একটু তুষারের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তুষার শেখ।
তো আপনাদের এই মারামারির যে সূত্রপাত, একটু আমাকে একটু খুলে বলবেন?
মারামারিটা আসলে হচ্ছে আমাদের হচ্ছে এন্টি দল থেকে
মারামারিটা সূত্রপাত ঘটেছে কি নিয়ে, কি নিয়ে মারামারিটা বেঁধেছে আর কি?
ইলেকশনটা নিয়ে।
ইলেকশনকে কেন্দ্র করে। তো আপনাদের উপরে কে বা কারা মানে হামলা করেছে?
আমাদের উপরে এ, আমরা হচ্ছে মোটর সাইকেল নিয়ে দল করছিলাম, আর ওরা হচ্ছে হেলিকপ্টার মার্কা দল করছিল। তা আমাদেরটা জিতছে কোন উপলক্ষে ওই জন্য ওরা তাই না আমাদের সকালে আক্রমণ করছে।
সকালে আক্রমণ করছে। আপনাকে কে কে আক্রমণ করছে আপনি একটু বলতে পারবেন?
রাজা গাজী আছে, তারপরে নাজমুল শিকদার, দাউদ শিকদার, রাজা গাজী সাল, সাগর, মুস্তাক আছে, উজির গাজী আছে।
আপনার কোথায় কোথায় জখম হয়েছে?
আমার হচ্ছে মাথায় মাথায় ইট লাগাইছিল।